প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি রায়গঞ্জে, জাস্ট এলাম দার্জিলিং থেকে শিলিগুড়ি হয়ে সোজা একেবারে রায়গঞ্জ। আজকে এখানে থাকবো, কালকে বালুরঘাট যাব। তো আস্তে আস্তে দর্শক, আমি দুটো ভিডিও দেখছিলাম যে আজকে নন্দীগ্রামে দেবাংশু ভট্টাচার্যকে দেখে এমন চোর চোর স্লোগান দেওয়া হয়েছে যে উনি ওখান থেকে কার্যত পালিয়ে গেছেন। কি হয়েছে দর্শক, আগে আগে দেখুন সেই সব ভিডিও।
আরে তৃণমূলের ব্যাগটা চোর যাবে।
চোর চোর চোর, আরে কবাড়া চোর,
দূর দূর হটাও,
দূর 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 হটাও।
দেখলেন দর্শক, এই হচ্ছে ভিডিও। দেবাংশু ভট্টাচার্য তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন, তমলুকের প্রচারে গেছেন, তমলুকের মধ্যেই পড়ে নন্দীগ্রাম। সেখানে তাকে দেখতে পেয়ে চোর চোর স্লোগান। শুধু তার একার নামেই এই স্লোগানটা দেওয়া হয়নি, তাদের নেত্রীর নামেও স্লোগানটা হয়েছে এবং ওটাও শুনছিলাম 1 2 3 4 ড্যাশ ড্যাশ ড্যাশ। আসলে উনি এমন একটা জায়গাতে প্রার্থী হয়েছেন যেখানে বিজেপির প্রার্থী হয়েছেন সদ্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার বিচার নিয়ে অনেক সব কথা হচ্ছিল, কিন্তু দুদিন আগে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যেভাবে তার রায়গুলোতে কার্যত সিলমোহর দিয়ে দিয়েছেন, তারপরে তো এলাকার মানুষ তো আরও পরিষ্কার বুঝতে পারলেন যে কারা চোর আর কোন মানুষটি ভগবান কার্যত বুঝে গেছেন। এবং তারপরেই হয়তো আজকে এইরকম একটা জোরালো একটা স্লোগান, চোর চোর। তো উনি ওখান থেকে পালিয়ে গেছেন খুব দ্রুত, বা ওনাকে তাড়া করেছেন ওখানকার মানুষ বলা যায়।
তো এই হচ্ছে বিষয়। আর ওনাকে এইভাবে তাড়া করার পেছনে হয়তো আরও কারণ হতে পারে, কারণ উনিও কম ফটর ফটর করেননি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে রায়গুলো দিয়েছিলেন এবং তারপর উনি ইস্তফা দিয়েছেন এবং বিজেপিতে জয়েন করেছেন এবং প্রার্থী হয়েছেন, তো তারপর থেকে উনি কিন্তু কম ভাটাননি। এবং সেই জন্য দেখি অনেকে শুধু এটার জন্য নয়, অনেকে এই দেবাংশুকে ভাটাংশু বলে থাকেন ইঙ্গিত করে, কারণ উনি প্রচুর ভাটান, ভাটান বলতে প্রচুর বল মানে বলেন আর কি, মানে তোপ দাগেন বিভিন্ন সময়। তো এটাকে অনেকে বলেন না ভাটানো, তো সেই জায়গা থেকে ভাটাংশু অনেকে বলে থাকেন। তো যেহেতু উনিও অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে অনেক কথা বলেছেন, আর আজকে না দুদিন আগে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যেটা পরিষ্কার করে দিয়েছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কথাগুলো বলতেন, বিচারটা যেভাবে করতেন, সেগুলো ভিত্তিহীন ছিল না, সেগুলো পলিটিক্যালি মোটিভেটেড ছিল না, জেনুইন ছিল। সেটা কার্যত মানে মান্যতা দিয়ে দিয়েছে ডিভিশন বেঞ্চ। কারণ আপনারা শুনেছেন 26,000 চাকরির যে প্যানেল সেটাকে বাতিল করে দিয়েছে ডিভিশন বেঞ্চ। কারণ সরকার পক্ষের যে একটা মনোভাব, চাকরি চোরদের চাকরি বাঁচানোর, বারবার জানতে চাওয়া হয়েছিল যে বলো কারা দুর্নীতি করে বা কাদেরকে বেলাইনে কড লাইনে চাকরিটা পাইয়ে দেওয়া হয়েছে, বলো, তালিকা দাও, দিচ্ছিল না সরকার। সেই জন্যে ডিভিশন বেঞ্চ একেবারে ঢাকি সমেত বিসর্জন করে দিয়েছে। এখন পুরোহিত বা আরও কমিটির লোকেরা বাকি রয়েছে, কিন্তু ঢাকি সমেত বাকি সব বিসর্জন দিয়ে দিয়েছে ডিভিশন বেঞ্চ। তো সেটাতে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে বিচার সেটা মান্যতা পেয়ে গেল। তো যখন এটা সামনে চলে এলো আর দেখতে পাওয়া যাচ্ছে সেই লোকটা আসছেন ভোট চাইতে, যার নেত্রী এই চাকরি চোরদেরকে বাঁচানোর চেষ্টা করছেন, তো তাকে যখন সামনে পাওয়া যাচ্ছে এবং উনিও অনেক কথা বলতেন, চলো ওকে তাড়া করি চোরচোর করে, তাই করেছেন, চোরচোর করে তাড়া করেছেন। এটাই তো স্বাভাবিক। যেখানে হাইকোর্ট বিচার করে দিচ্ছে যে এই এই চুরি হয়েছে, এইসব হয়েছে, সেখানে তাদের দল ওই চোরগুলোকে বাঁচানোর জন্য তারা সুপ্রিম কোর্টে ছুটছে। তারা যখন এইরকম করছে, আর সেখানে ওই বিচারপতি, মানে যিনি বিচারপতি ছিলেন, যিনি এই দুর্নীতির একটা চাবিকাঠি মানে চাবিটা খুলে দিয়েছিলেন কার্যত, তো তিনি যখন এখানে লড়ছেন আর উনি আবার তার বিরুদ্ধে লড়াই করার জন্য এসছেন, বিচারপতির বিরুদ্ধে চাকরি চোরদের লড়াই, মানে চাকরি চোরদের বাঁচানোর যেটা তারা যেটা করছেন সেই জন্য আর কি বলা হচ্ছে। তো লড়াই ব্যাস দেখতে পেয়েছেন, চোর চোর করে চেঁচিয়ে দিয়েছেন, এমন চেঁচিয়েছেন, এমন সব লোকজন বেরিয়ে পড়েছেন, ছুট দে ছুট দে ছুট গাড়ি করে।
আরও হবে আমার ধারণা, এই ধরনের চিৎকার, খেদানো, তাড়ানো আরও হবে। যত এইসব হবে না, চোরেদের পাশে থাকার যত চেষ্টা হবে, বাংলার মানুষ এইভাবেই কিন্তু খেদাবেন, ছুট কাটাবেন। শুধু নন্দীগ্রাম নয়, আরও অন্যান্য জায়গা থেকেও দেখবেন ছুট কাটানো শুরু হয়ে গেছে। নন্দীগ্রাম থেকে বলা যায় শুরুটা হচ্ছে প্রার্থীকে এইভাবে ছুট কাটানো। নন্দীগ্রাম মানে তো জানেন অনেক কিছুরই ওখানে শুরু হয়েছে। তো এরপর মানুষের মধ্যে যেটা একটা ক্ষোভ তৈরি হচ্ছে না, যে আদালত বিচার করছে, আদালতের বিচারকে বলা হচ্ছে যে এটা বেআইনি অর্ডার। আরে যদি তোমার মনে হয় বা আপনাদের যদি মনে হয় যে অর্ডারটা ঠিক হয়নি, যান না, আইনি প্রসেস রয়েছে, হায়ার বেঞ্চে হায়ার কোর্টে যাওয়া যায়, আপনারা তো যান, তো যান সেটা। তো মাইকে মাইকে ধরে ধরে এরকম চিৎকার কেন করছেন কেন আদালত সম্পর্কে, বিচারপতি সম্পর্কে কেন উল্টোপাল্টা কথা বলছেন? তো এটা মানুষজন দেখছেন, আবার তারা ভোট চাইতে যাচ্ছেন, তো কি বলবেন মানুষজন? চোর চোর তো বলবেনই, চাকরি চোরদের মানে বাঁচানোর জন্য চেষ্টা করছে এদের দল, এদের নেত্রী, আবার ভোট চাইতে এসছেন, চোর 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 করে একবার চিৎকার করেছেন এলাকার মানুষ, দে ছুট দে ছুট। বেশিক্ষণ দাঁড়ালে মনে হচ্ছে যেমন চোরেদের যেমন হয় আর কি গ্রামগঞ্জে, হয়তো হতেও পারে। তো বেশিক্ষণ দাঁড়াননি দেবাংশু ভট্টাচার্য, চলে গেছে। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে। আর হ্যাঁ, যেটা বললাম যে আমি তো এখন রয়েছি রায়গঞ্জে, দেখি এখানকার কি পরিস্থিতি। কৃষ্ণ কল্যাণী বিজেপির টিকিটে এমএলএ হয়েছিলেন, এখন তৃণমূল কংগ্রেসের টিকিটে এবারে আবার লোকসভার ভোটে প্রার্থী হয়েছেন। তো কেমন কি পরিবেশ সেটা একটু ঘুরবো, একটু পরে ঘুরতে বেরোবো, একটু পালসটা বোঝার চেষ্টা করবো এবং তারপর আপনাদেরকে জানাবো। কালকের দিনটা ওই দিকটা ঘুরবো, দেখবো, তারপর যাব বালুরঘাট। ডক্টর সুকান্ত মজুমদার বিজেপির প্রার্থী ওখানে আছেন এবং ভোটের দিনটা থাকবো এই এলাকাতে, দেখবো কেমন কি ভোট হচ্ছে। আবার এটাও দেখবো ভোট শেষ হতে না হতেই আবার তৃণমূল কংগ্রেস বিজয় মিছিল না আবার মানে বিজয় মিছিল আবার বের করলো কিনা। তো ভোট মানে ইভিএম পৌঁছায় না স্ট্রং রুমে, তার আগেই দেখি বিজয় মিছিলের আয়োজন, যেটা প্রথম দফাতে দেখলাম, জানি না আবার এখানেও হবে কিনা, সেটা দেখবো। তো নজর রাখবেন দর্শক Arambagh TV-তে। Arambagh TV ছোট্ট একটা ইউটিউব চ্যানেল, কিন্তু চেষ্টা করছে গোটা রাজ্য জুড়ে ছুটে ছুটে কাজ করতে, পালস বোঝাতে, একেবারে গ্রাউন্ড জিরো থেকে। পাশে থাকবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে। আর যেটা দেখালাম চোর চোর স্লোগান, বলবেন যা বলার কমেন্ট বক্সে।